আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি জনসন সিটি, নিউ ইয়র্কে। আজকে আপনাদের সঙ্গে আমার একটি নতুন বাড়ির লিস্টিং শেয়ার করব আমার এই ভিডিওতে। আমার সঙ্গেই থাকুন। বেশ ভালো রোদ উঠেছে আজকে। এখন এপ্রিলের প্রথম সপ্তাহ চলছে, আর সেই সাথে শীতকালও চলে যাচ্ছে। ভালোই টেম্পারেচার থাকে, প্রতিদিন 75 এই ধরনের আউটসাইডে থাকে। রাতের বেলায় একটু শীত পড়ে অবশ্য। বাতাসে মানে চুল এলোমেলো হয়ে গেছে। একটু বাতাসও আছে বাইরে, সুন্দর বাতাস। তা আমি যে লিস্টিংটির কথা বললাম কিছুক্ষণ আগে আমার ভিডিওতে, এটি হচ্ছে সেই বাড়ি। এটি একটি র্যাঞ্চ স্টাইল হাউস, মানে এক ফ্লোরের মধ্যেই সব কিছু। আবার নিচেও কিছু স্টোরেজ এবং কয়েকটা রুম আছে। আর বাড়ির পাশে এটা হচ্ছে আমার সাইন, লিস্টিং সাইন। আমার সঙ্গে যোগাযোগের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এখানে আছে। তো একটা সাইন দিতে হয় যেন মানুষ দেখে যে বাড়িটা বিক্রি হবে। মানুষ এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে তারপরে ফোন করে অনেকে। যেমন আমি অনেক ফোন পেয়েছি যে এটার আশেপাশে আরও একজন বাড়ি বিক্রি করতে চায়, সে আমার নাম্বার নিয়ে তারপর যোগাযোগ করেছিল। তো যাই হোক, এটা হচ্ছে 1124 রেনল্ডস রোড। এই এলাকার বাড়িঘরগুলো খুবই সুন্দর। আমার হাতে এই বরাবর সোজা হচ্ছে বিজেএস এবং জনসন সিটির যে শপিং মল আছে এবং অনেক অনেক রেমন্ড অ্যান্ড ফ্লানিগান ফার্নিচার এবং জনসন সিটির যে বিজি এলাকা সামনে। আবার এই সামনে গেলে আপনার বিংহ্যামটন ইউনিভার্সিটি কয়েক মিনিটের মধ্যেই যাওয়া যায়, 4-5 মিনিটের মধ্যে। তো বাড়ির সামনের অংশটুকু আপনারা দেখলেন। আমি সেই সাথে আপনাদের সঙ্গে আমি বাড়িটির সম্পর্কে ডিটেলস শেয়ার করছি। এই বাড়িটিতে 3টি বেডরুম আছে, 2টি ফুল বাথরুম আছে। এটা হচ্ছে 1555 স্কোয়ার ফুটের বাড়ি, বাট নিচতলাতে আরও অনেক জায়গা রয়েছে। আর বাড়িটি 1972 সালে বিল্ট হয়েছে। 0.18 হচ্ছে লট সাইজ। এখানে 4টার মতো গাড়ি রাখা যাবে এই ড্রাইভওয়েতে। ড্রাইভওয়েটিও বেশ বড়, এটা নতুন পেভমেন্ট করা হয়েছে। আর এখানে কার গ্যারাজ আছে, 2টা গাড়ি রাখা যাবে খুব সুন্দরভাবে। আগে বাইরের অংশটুকু আপনাদের সঙ্গে আমি দেখিয়ে আনি। এটা হচ্ছে বাড়ির ব্যাকইয়ার্ড।
চাইলে বাড়ির ভেতর থেকে এদিক দিয়ে বের হওয়া যায়, আর এখানে চাইলে একটা ডেক বানানো যাবে যদি কেউ চান। আর এখানে দেখতে পাচ্ছি সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং সিস্টেম আছে এই বাড়িতে। চলুন তাহলে বাড়ির ভেতরে যাওয়া যাক। এপ্রিলের প্রথম দিকে শীত আসলে সেরকম থাকে না, আস্তে আস্তে এখন গরম পড়া শুরু করবে। দিনের বেলায় 75 টেম্পারেচার থাকে, আর রাতে একটু ঠান্ডা পড়ে। ওয়েদার বেশ ভালোই, এখনই মানুষ ঘুরতে বের হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। চলুন তাহলে বাড়ির ভেতরে যাওয়া যাক। বাড়ির ভিতরে ঢুকছি, বাইরে খুব সুন্দর একটা কাঁচ দিয়ে ঘেরা একটা বারান্দার মতো জায়গা আছে এখানে। আর বাড়ির ভিতরে ঢুকে এটা হচ্ছে একটা লিভিং রুম, বেশ বড় একটা লিভিং রুম। আর হাতের বাঁ পাশে এটা ডাইনিং রুম বলা যায়, কারণ কিচেনের পাশেও আরেকটা ডাইনিং রুম আছে। কারণ এখানেও একটা ডাইনিং সিটিং এরিয়া আছে। আর এটা হচ্ছে kitchen, brand new appliance, refrigerator, তারপর গ্যাস স্টোভ, ডিশ ওয়াশার আছে এখানে। আর ব্যাকইয়ার্ডে আপনাদেরকে যেটা দেখালাম, ব্যাকইয়ার্ডে যে গিয়েছিলাম সেটা হচ্ছে এখান থেকে ব্যাকইয়ার্ডে আবার বাইরে যাওয়া যায়। এটা হচ্ছে একটা বেডরুম। আর আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে যে ফার্নিচার আছে, এই ফার্নিচার সহই বাড়িটা বিক্রি হবে। কেউ যদি ফার্নিচার না নিতে চান তাহলে তাকে $10,000 মাইনাস করে দেওয়া হবে প্রাইস থেকে বাড়ির। এখানে একটা বড় ক্লোজেট আছে। আর আমার মনে হয় ফার্নিচারের লাইট জ্বলে, আমি একটা রিমোট দেখতে পাচ্ছি। এবারে আমি অন্য একটা বেডরুমে যাচ্ছি।
টোটাল উপরতলায় হচ্ছে 3টা বেডরুম। এইখানে একটা বেডরুম আছে, এটাও কিন্তু ফার্নিচার সহ বিক্রি হবে। বেশ সুন্দর খাট, ড্রেসিং টেবিল, এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ফার্নিচার সবগুলো। এই বাড়িটা একজন ডক্টর কিনেছিলেন, তিনি আর মানে এখানে থাকেননি, সেই জন্য উনি এটা বিক্রি করে দিচ্ছেন। উনি আসলে মুভ হবেন সেজন্য চেয়েছিলেন, পরে আর উনি অন্য জায়গায় জব হয়ে যাওয়াতে আর উনি সেটাতে বসবাস করেননি। এইটা আরেকটা বেডরুম, এখানে একটা ক্লোজেট আছে। এইটা হচ্ছে ফুল বাথরুম, এখানে শাওয়ারের জায়গা, আর এখানে একটা ক্লোজেট আছে। আর এবারে আপনাদেরকে আমি এটিকটা দেখিয়ে আনি। এটিকে আসলে চাইলে কিছু করা সম্ভব। এটা লিভিং রুম থেকে পাশেই এটা হচ্ছে এটিক। এটিকে কেউ যদি কারো যদি এডিশনাল, এটিকে কারো যদি এডিশনাল রুমের প্রয়োজন হয় তাহলে এটিকে প্রচুর স্পেস আছে। কেউ চাইলে এখানে দুইটা রুম অটোমেটিক্যালি, কেউ চাইলে দুইটা রুম এখানে ইজিলি বানাতে পারবেন। অনেক বড় একটা জায়গা এটিকের মধ্যে। এবারে আমি যাচ্ছি বেসমেন্টে। বেসমেন্ট হচ্ছে কিচেন এবং ডাইনিং রুমের পাশ দিয়ে নিচে হচ্ছে বেসমেন্ট। বেসমেন্টে একটা রুম আছে এখানে, এডিশনাল যদি কারো বেডরুমের প্রয়োজন হয় এখানে একটা রুম আছে। আর আরেকটা বাথরুম আছে এখানে, ফুল বাথরুম। আর এখানে স্টোরেজের জায়গা রয়েছে।
প্রচুর স্টোরেজ আছে এই বাড়িতে। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানেও প্রচুর স্টোরেজের জায়গা রয়েছে। এখানে ওয়াটার সফটনার আছে, তারপর ওয়াশার ড্রায়ার আছে, আর হচ্ছে হিটিং সিস্টেম এবং ওয়াটার হিটার পাশে রয়েছে। এগুলো নিউ, সবগুলো যে সিস্টেমটা সবগুলো নিউ। আর আপনাদেরকে বাইরে থেকে যে কার গ্যারাজ দেখিয়েছিলাম, এটি হচ্ছে সেই কার গ্যারাজের ভিতরের অংশ। যাদের র্যাঞ্চ স্টাইল বাড়ি পছন্দ, যারা সিঁড়ি দিয়ে উপর নিচ করতে চান না, তাদের জন্য এটি হচ্ছে একটা পারফেক্ট বাড়ি। আর এটি একদম রেডি টু মুভ ইন কন্ডিশনে আছে। আর যদি এডিশনাল বেডরুমের প্রয়োজন হয়, অলরেডি বেসমেন্ট একটা আছে এবং এটিকে আরও দুইটি বেডরুম করার জায়গা রয়েছে এবং সেম ফ্লোরেও আরেকটা জায়গা রয়েছে। কারো যদি থাকার জায়গার প্রয়োজন হয় সেখানেও থাকার জায়গা বানাতে পারবেন, এডিশনাল যে ডাইনিং রুম ওইখানে। আপনাদের যদি এই বাড়িটি সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার সঙ্গে যোগাযোগের মাধ্যম আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, একটা লিঙ্ক আছে, ওখানে ক্লিক করলে আমার সঙ্গে যোগাযোগের ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস পাবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।